হ্যাঁ, এটা আপনার বাবির আমি
লাইট জ্বলে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
মা পানি দিব, পানি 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 খাইতে চাই।
আমি হালকা একটু মুখে দিয়েছিলাম, খারাপ হয়নি। একটু পানি দাও না।
তোমার গ্লাস কি করেছো?
আচ্ছা দাঁড়াও, পানি দিও না তুমি, তুমি ইয়ে করো না,
এটা কার?
খাও নাও। এটা পিঠা দেই, পিঠা দিয়ে খাও, দিবা?
হ্যাঁ, কিন্তু ওইটা কার?
নাও, তোমার তোমার নাও, এই যে নাও তোমার, খাও।
এই যে এই পাশ দিয়ে আসো বাবা, এই যে তুমি ঘুরে আসো এই পাশ দিয়ে।
এই যে পানি কাটবে নাও,
এ এ মাংস দিয়ে অঙ্কিতার,
এখানে আপু এই যে মঙ্কিটা ইয়ে
অঙ্কিতারে দাও খাইতে, তারপর আমি ধরে রাখি আবার
এই যে অঙ্ক, অঙ্ক নাও।
না না, যেটা
খাওয়ার পরে
ও সাইডে রাখেন ভাই, ধরে রাখতে হবে না, আপনিও খান,
হ্যাঁ,
আমিও পানি
একসাথে খাওয়া দাওয়া শেষ করে।
আর আপনার খান।
আচ্ছা ভাই একটু পানি দিন। পানি বাবি একটা গ্লাস নিয়ে ওরে পানি দিন।
শুটকি ভর্তা, মাংস
রাখলাম।
আমিও পানি চাই,
ধরেন ভাবি
কারে দিচ্ছে?
আমিও পানি চাই।
আচ্ছা দিচ্ছি।
দেখো আরেকজন কিভাবে উপরে বসে বসে।
আমারটা কোথায় রাখবো? আমার
আচারে
দাও, এটা একটু দেন।
এই যে
আর একজন ঘাসে বসতে চায় না, ওই দিনও দেখছি।
ও ওর দাদারে দেখা
সুন্দর এই আয়োজনটা করেছে হচ্ছে শিমু ভাবি, সম্পূর্ণটাই শিমু ভাবিকে ধন্যবাদ।
কোথায় বোকা,
আর এটা একটা সুন্দর পরিবেশে এসেছি এবং একটা ব্রিজে আপনাদের সাথে শেয়ার করব।
আমি আর প্লেটে নিব না। আমি
অঙ্কুর
বাবা প্লেটে না নিলে অঙ্কিতা ওইটাই খাবে,
কই যা কই যা, ওরে পায়ের মধ্যে দাঁড়াইলে কেমনে হবে?
আপু মানহা খাইছে ট্রায়াঙ্গেল।
তাহলে নিচে দাঁড়া, তাহলে নিচে দাঁড়া।
আমারটা শাক।
একেবারেই নিচে দাঁড়াইতে চাচ্ছে না। ওই
এই পায়ে দাঁড়াইতে পারবি না, বসতে পারবি, দাঁড়াইলে ব্যথা লাগে।
মানে দেশের খেয়াটা খাবা, জলদি খাওয়া আন্টির সাথে। ওকে?
আমি
দেখ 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 দেখ, এই জায়গায় দাঁড়াইলে
কিসমিস না, কিসমিস আছে, বাদাম আছে, সব কিছু দেওয়া আছে, অনেক কিছু।
না না, কাজটা কিসমিস, কিসমিস না, আর একটা ফল, অনেক কিছু।
ব্লুবেরি, ব্লুবেরি এটা ব্লুবেরি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্লুবেরি সব শুকনা ব্লুবেরি, ড্রাই ব্লুবেরি।
খা খা ব্লুবেরি। মানা কি খাবে?
মানা কিছু খাবে না।
মানহাই পিঠা খাইছে শুধু, আর মাংস খাওয়াই একটু দেই মানহা, তোমাকে একটু দেই।
না, মানা কিছু খাইলে গ্লাসে দিবেন, বাটিতে দিবেন না, কারণ
দিচ্ছি না।
হ্যাঁ মাম্মা,
বাটিতে হালিম খেতে হইব তো।
হ্যাঁ মাম্মা। ফাতিহার না, ফাতিহার হাত ধরো।
ধরো তিন মাসে যদি পাঁচশো টাকা করে পনেরোশো টাকা হয় তাও ভালো।
না আপনার না না, এটা এটা তো এটা তো অবশ্যই যে আপনার ওই পুরো টাকাটা ইনভেস্ট করার চেয়ে যদি আপনার এমনি হয়ে যায় এটা অনেক ভালো।
জিরা জিরা তন্দ কে
হ্যাঁ, এটা আপনার বাবির আমি এটা হয়ে যাইব, মানে যে এই বছর না হলে আগামী বছর হয়ে যাবো।
কারণ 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 আমার হিসাবে এটা এটা এটাই কথা যে
এটা আমার এটা আমার হয়ে যাইব। এটা এটার জন্য আমি অপেক্ষা করছি।
উপহার দিল ইয়ে
পিছনে যাইলে ওদেরকে তো কাঁধে ধরার মতো।
প্রধানমন্ত্রী তো
ধরো ধরো।
সামনে যেতে হবে।
না না, আফান সামনে গেলে তো বুঝবে না কোন দিকে যাবে না যাবে।
প্রধানমন্ত্রী দেখা করতে কারণ প্রধানমন্ত্রী তো খারাপ মানুষ,
হ্যাঁ,
প্রধানমন্ত্রীর লাগে সাক্ষাৎ করে নাই,
ট্রেন ঝামাঝাম ট্রেন
সাক্ষাৎ করে নাই প্রধানমন্ত্রী, কানাডা গেছে।
ও চায় নাই প্রধানমন্ত্রী লাগে সাক্ষাৎ করতে, ও অনেক ডাকছে রাজা এই দেশে।
ট্রেন ট্রেন ঝকঝক। ট্রেনের বগি খুলে যাচ্ছে কেন? ট্রেনের বগি খুলে গেছে।
আপনারা বিচে আসছেন তাহলে নামছেন এই জায়গায়, বিচে গেলেই পাবেন। ও আপনাদের
রাত্রি।
ভাই গেছে, ভাই গেছে।
আমাদের খাওয়া দাওয়া শেষ করতে করতে রাত্রি হয়ে গেছিল, তো আমরা বাতাসের জন্য এখন ব্রিজের উপরে উঠলাম। ব্রিজটা খুবই সুন্দর। আমার লাইভে আপনারা অবশ্যই যারা যারা দেখেছেন তারা জানেন যে কতটা সুন্দর এই ব্রিজটা। এই ব্রিজটা হচ্ছে একটা লেকের উপরে, আর এই লেকটার নিচে পাথর এবং পানির ঝর্ণার শব্দ পাওয়া যায়। সেই অসাধারণ সুন্দর এই ব্রিজটা। আর ঝর্ণার যে সুন্দর শব্দ, যে কেউ মন মুগ্ধ হয়ে যাবে। এবং এই ব্রিজের উপরে দাঁড়ালে এত সুন্দর বাতাস, গরমে মনটা জুড়ায় যাবে। আর ব্রিজটা না আগে আরো বেশি কালারফুল ছিল, বিভিন্ন লাইটিং করা থাকতো এই জায়গায়, বিভিন্ন কালারের লাইট।
আফানের জুতা দেখি লাইট জ্বলে ইয়ার মতো।
হ্যাঁ, কি যেন ডান্স, কি যেন একটা গান আছে না, ডান্স পাগলু ডান্স,
এই যে দেখেন আপনার মাই পাগলু ডান্স, পাগলু ডান্সে গান দিতে নাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ
সব নাচ শুরু হয়ে গেছে।
মাশাআল্লাহ।
তো বলো না।
ওই যাও, তুমি আফানের সাথে করো, আফানের সাথে করো, যাও।
এই যে এই যে
সবাই
আফান হাত ধরো, আফান হাত ধরো, দুইজনাই ঘুরবে এরপরে।
আফানে ঘুরো। ওই যে ইয়াকে ফাতিয়াকে ধরো। হ্যাঁ তুমি তো, আচ্ছা তুমি ছবি তুলবা?
মাজরা ব্যথা কোমর আহ
ওকে তুমি একটা ছবি তুলো।
ফাতিহা ওই যে আপনি ধরছে, বুবুনি বুবুনি বুবুনি।
না এটা আমি ধরছি।
আচ্ছা সমস্যা নেই, এ তো প্যাচ লেগে যাবে এবার।
হ্যাঁ খালি ছবি তুলবা, আমার না দেয় ছবি আমি আমি তুমি ঘুরো ঘুরো
এই পিছনে তো।
ঘুরো ঘুরো, আমি ছবি তুলি।
স্বাস্থ্যের জন্য উপকার আছে। আর রাত দুইটার থেকে আবার এই যে ছায়া সন্ধ্যা।
হ্যাঁ ভাই, ছায়া সন্ধ্যা আমরাও দেখি।
ইমোজি ইতালিয়া গেছে একটু।
No.
হ্যাঁ ভাল লাগে বাবা, তুই গা, অনেক সুন্দর হয় তোর।
No. No.
গা একটু, গা একটু, গা অনেক।
না।
গান বাজনা নাচ সবকিছু শেষ করে এখন আমাদের বিদায় নেয়ার পালা। এখন আমরা বিদায় নেব এই সুন্দর জায়গা থেকে। কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।